এটা প্লিজ যদি আপনারা একটু রক্ষা করেন আমাদের মধ্যে অনেক সময় বিভেদের সৃষ্টি হয় আমি আপনাদের আপনারা স্বীকার করতে বাধ্য হবেন সর্বজায়গায় কিছু ভালো মন্দ থাকে হয়তো বা আমি একটা ভুল করেছি ভুল করে একটু কথা বলে ফেলেছি সেইটাকে আপনারা হাইলাইট করে ফেলেন অনেক সময় যাতে করে আর একটা গ্রুপ তারাও উত্তেজিত হয়ে যায় আপনাদের কাছে বিনীত প্রার্থনা থাকবে এই ধরনের ভুল যদি আমরাও করে থাকি বা তারাও যদি করে থাকে এই ভুলগুলোকে হাইলাইটস করবেন না বরঞ্চ সুন্দরভাবে এটাকে মাটিতে মিলিয়ে দেবেন যাতে করে আমাদের মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি না হয় কোনো উত্তেজনার সৃষ্টি না হয় একটু আগেই আমাদের যে প্রেসিডেন্ট মিশা বলেছে যে আমরা আসলে একটি পরিবার একটি পরিবার আমি ছোট্ট একটি কথা বলতে চাই ওয়ার্ল্ড কাপ যখন হয় এই ফুটবল আর ট্রি ফুটবল ফুটবলের কথা বলছি আমার ফ্যামিলিতে আমরা পাঁচটা ভাই আপনারা জানেন আমার শ্রদ্ধা বড় ভাই আনা ভাইয়া উনি এক দল করতেন আমি এক দল করতাম আমরা দুই ভাই করতাম ব্রাজিল এক ভাই করতো আর্জেন্টিনা এক ভাই করতো জার্মানি এরকম আমাদের মধ্যে মতানৈক্য থাকতেই পারে আমাদের এখানে যে ইলেকশনটা হচ্ছে আমাদের ভিতরে একটি অন্যরকম ইলেকশনের আগে একটা মতানৈক্য থাকতে পারে বাট আফটার 90 উনিশ তারিখের পরে কিন্তু আমাদের রকম বিভেদ বা বিভাজন থাকবে না এটা অলরেডি কিন্তু মিশা বলে দিয়েছেন তো আপনারা যদি সেইভাবে আমি বিশ্বাস করি প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া অত্যন্ত শক্তিশালী এবং আমরা পড়েছি ছোটোবেলা থেকেই পেন ইজ বাইটার দ্যান দ্য সোর আমরা সারা জীবন শুনেছি এবং জানি তো আপনারা যদি সেই দিকে একটু দৃষ্টিপাত করেন আমি মনে করি যে আমাদের এবার ইলেকশনটা অনেক সুন্দরভাবে হওয়া সম্ভব আমি আপনাদের কাছে আবারও অনুরোধ করব কোনোভাবে আপনারা বিশ্বাস করেন তো আমরা মানুষ ওনারাও মানুষ যে কোনো সময় একটা ভুল হয়ে যেতে পারে আমার আপনাদের কাছে প্রত্যাশা থাকবে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে সেই নেগেটিভ শব্দগুলোকে হাইলাইটস না করে সেইটাকে মাটি চাপা দিয়ে সুন্দর কলাক্তগুলোকে তুলে ধরবার চেষ্টা করেন যাতে এক অপরের সাথে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্কটা আমাদের সারা জীবন থেকে যায় আমরা একটু আগে যখন নমিনেশন পেপার সাবমিট করে বেরোচ্ছিলাম তখন তারা সব দাঁড়িয়েছিল আমি সেখানে ঢুকে প্রত্যেকের সাথে হাতে হাত মিলিয়েছি ছেলেদের সাথে প্রত্যেকের সাথে বুক মিলিয়ে তারপর কিন্তু এখানে এসেছি আমি এটাই প্রমাণ করতে চেয়েছি আমরা সকলেই ভাই ভাই আমরা সকলেই এক উনিশ তারিখ পর্যন্ত আমি ব্রাজিল করি ও হয়তো বা জার্মান করে এই জন্য খেলার জন্য আমরা দুই দলকে সাপোর্ট করে জেতাবার চেষ্টা করব দ্যাটস ইট বাট আফটার দ্যাট উইল বি ব্রাদার্স আমরা সবাই ভাই বোনে থাকব ধন্যবাদ সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম গ্রেট লিডার গ্রেট সেন্ট গ্রেট মাশাআল্লাহ স্পিচ আপনি আর কি বলবি কিছু বল এস কারাতে টিভি